নমস্কার, আমি নবনীতা দে সরকার, সবাইকে স্বাগত আমার চ্যানেল Learn Singing এ। আজকের গানের ক্লাসে একটা দারুণ palta আমরা প্র্যাকটিস করব। পাল্টাটার কি উপকারিতা বা পাল্টাটি প্র্যাকটিস করলে কি কি আমরা তার ফল পেতে পারি সবটাই আমি বলে দিচ্ছি। পাল্টাটি হচ্ছে বিশেষ একটি palta যেটি আমি বানিয়েছি, যেটিতে একটি পাল্টার মধ্যেই আমি চেষ্টা করেছি দু রকমের অলংকারকে রাখতে। দু রকমের অলংকার বলতে প্রধান দুটি অলংকার যেটি আমাদের গানে বহুল ব্যবহৃত হয় সেটি হচ্ছে, একটি হচ্ছে মীড়, একটি হচ্ছে গমক। এবং এই দুটিকেই গলাতে কিন্তু সাইমালটেনিয়াসলি যে কোনো শিক্ষার্থীর আনাটা খুবই জরুরি। এই দুটি যদি খুব ভালোভাবে গলায় চলে আসে তাহলে যে কোনো রকম গান গাওয়া খুব ইজি হয়ে যায়, কারণ যে কোনো রকম গানেই এর বহুল ব্যবহার রয়েছে। তো সেই কথাটি মাথায় রেখে আজকের পাল্টাটি আমি তৈরি করেছি। তো পাল্টাটি আমি তোমাদের ডিটেলস নোটেশন সবকিছুই বলে দেবো। তার সাথে আমি যেভাবে হারমোনিয়াম বাজিয়ে দেওয়ার চেষ্টা করি, যারা আমার আমার পাল্টার ভিডিও ফলো করো দেখে থাকবে যে আমি ব্ল্যাঙ্ক হারমোনিয়ামটা বাজিয়ে দিই, যাতে তোমরা সেই হারমোনিয়ামের সাথে তবলার সাথে পাল্টাটা ভিডিও দেখে দেখে প্র্যাকটিস করতে পারো। তো সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। তার সাথে বলে রাখি, আমার অনলাইন এবং অফলাইন ব্যাচের সাথে যুক্ত হতে চাইলে এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বারটি যাচ্ছে সেটিতে ফোন করে যোগাযোগ করে তোমরা নিজেদের ব্যাচ সম্বন্ধে জেনে নিতে পারবে। মীড় এবং গমকের ব্যবহার কিরকম তা আমি একটি ছোট্ট এক্সাম্পল দিয়ে বলছি। ধরো আমি যদি এই বাংলা গানটিকেই নিই, আরো দূরে চলো যাই ঘুরে আসি, মন নিয়ে কাছাকাছি তুমি আছো আমি আছি পাশাপাশি ঘুরে আসি। দেখো এই অংশটুকুর মধ্যেই কিন্তু মীড় গমক প্রচুর রকমের অলংকার রয়েছে। যেমন সবার প্রথমে যেটা লাগালাম, আরো দূরে, এখানে একটি মীড়, চলো যাই ঘুরে আসি, এখানেও মীড়। তারপরে দেখো চট করে শিফট হয়ে গেলাম একটু গমক জাতীয় কাজে, মানে মন নিয়ে কাছাকাছি তুমি আছো আমি আছি পাশাপাশি, এই যে ই ঘুরে আসি। তো এই যে বিভিন্ন কাজ, এর মধ্যে মীড় রয়েছে, গমক রয়েছে, স্পর্শস্বর রয়েছে, এইটুকুর মধ্যে অনেক রকমের কিন্তু কাজের ভ্যারাইটি রয়েছে।
তো যে কোনো গান মানে কিন্তু পার্টিকুলার কোনো একটি অলংকারকে বেস করে তৈরি হয় না, সেই গানের মধ্যে অনেক রকমের অলংকার মিশ্রিত থাকে। প্রতিটি লাইনে লাইনে, প্রতিটি পংক্তিতে পংক্তিতে বিভিন্ন রকম অলংকার মিশ্রিত করে যে কোনো রকম গান কিন্তু তৈরি হয়। কাজেই আমাদের গলার মধ্যেও যদি এই সব রকমের অলংকারগুলো খুব ভালোভাবে বসে যায়, তাহলে গানগুলি করা খুব সহজ হয়ে যায়। সর্বোপরি শুধু অলংকারগুলো বসা নয়, একটি অলংকার থেকে একটি অলংকারের যে শিফটটা, সেইটা আসা খুব দরকার। ধরো আমি এক্সাম্পল দিচ্ছি, কারোর হয়তো গলায় মিডের কাজ খুব ভালো আসে, আবার সেপারেটলি যখন সে মানে কনসেন্ট্রেশন দিচ্ছি আমি গমকের ওপরে, তখন গমকের কাজ খুব ভালো আসছে, কিন্তু মিড এবং গমক পাশাপাশি সাথে সাথে যদি আমাকে করতে হয় গলায়, তখন কিন্তু সমস্যাটা অ্যারাইজ হয়। তো সেই শিফটের জন্য, সেই খুব শর্ট ইন্টারভ্যালে যাতে আমরা আমাদের গলা গলাকে একটি অলংকার থেকে আরেকটি অলংকারে শিফট করতে পারি খুব চটজলদি, উইদাউট এনি হিন্ড্রেন্স, কোনো রকম কোনো অসুবিধা ছাড়াই, তার জন্যই কিন্তু আমার এই palta, যার মধ্যে একটি পাল্টাতে একটি লাইনেই তোমরা দেখতে পাবে, প্রথমটা শুধু মাত্র গমকের কাজ, ঠিক তারপরেই আমি চলে গেছি মিড়ের কাজে। পাল্টাটি আমি চার চার ছন্দে তৈরি করেছি। তো প্রথম চার ছন্দে আমি করব গমকের কাজ, তার ঠিক পরের চার ছন্দে আমি চলে যাব মিড়ের কাজে, এবং সেখানে কিন্তু কোনো রকম গ্যাপ থাকবে না। কোনো রকম গ্যাপ থাকবে না মানেই হচ্ছে কিন্তু কোনো রকম কোনো পজ নেওয়ার সুযোগ নেই, কোনো রকম কোনো ভাবনার সুযোগ নেই। তো সাথে সাথে আমাদের গলা যাতে উইদাউট এনি টাইম ইন্টারভ্যাল একটি অলংকারের থেকে আরেকটি অলংকারে মিড় এবং গমক পাশাপাশি গলা যাতে আমাদের ব্যবহার করতে পারে, সেইটির জন্যই কিন্তু এই ধরনের palta। তো পাল্টাটা আমি চার চার ছন্দে বানিয়েছি, তো ত্রিতাল বা কাহারবা যে কোনো তালেই পাল্টাটি তোমরা প্র্যাকটিস করতে পারবে। তাহলে চলো এবার আমি তোমাদের সাথে শেয়ার করছি পাল্টাটির নোটেশন। সারে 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 সা মা মা সা রে গা রে গা রে গা রে গা রে পা পা রে। তাহলে দেখো আমি এটি কাহারবা তালে করছি। প্রথমের যে সারে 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 অংশটা, সেখানে আমি গমকের কাজ লাগাবো। মানে যদি আকারে করি আ গলায় এই আন্দোলনটা প্র্যাকটিস হবে। তারপরের মুহূর্তেই চলে যাচ্ছি নেক্সট চার ছন্দে, সেটা হচ্ছে সা মা মা সা, আরোহমীর অবরোহমীর। তাহলে চলো এবার আমরা পুরো পাল্টাটি একসাথে সবাই ভিডিও দেখে দেখে প্র্যাকটিস করো। সা রে সা রে সা রে সা রে সা মা মা সা রে গা রে গা রে গা রে গা রে পা পা রে গা মা গা মা গা মা গা মা গা ধা ধা গা মা পা মা পা মা পা।
মা পা মা নি নি মা পা ধা পা ধা পা ধা পা ধা পা সা সা পা ধা নি ধা নি ধা নি ধা নি ধা রে রে ধা নি সা নি সা নি সা নি সা নি গা গা নি সা রে সা রে সা রে সা রে সা মা মা সা। অবরোহণ করব। সা রে সা রে সা রে সা রে সা মা মা সা নি সা নি সা নি সা নি সা নি গা গা নি ধা নি ধা নি ধা নি ধা নি ধা রে রে ধা পা ধা পা ধা পা ধা পা ধা পা সা সা পা মা পা মা পা মা পা মা পা মা নি নি মা গা মা গা মা গা মা গা মা গা ধা ধা গা রে গা রে গা রে গা রে গা রে পা পা রে সা রে সা রে সা রে সা রে সা মা মা সা। চলে যাব আকারে। আ আ আ আ আ অবরোহণ করব।
তাহলে আজকের palta lesson কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভীষণ উপকারী এই পাল্টাটি দিলাম, যেটিকে আরও ফাস্ট যখন তোমরা এটাকে প্র্যাকটিস করবে আরও ভালোভাবে কিন্তু গমকের যে দানাদার কাজগুলো সেইগুলো খুব ভালোভাবে গলায় চলে আসবে এবং তার পাশাপাশি মিড়ের কাজও। তো যাতে আমাদের গলা খুব চট জলদি এই দু ধরনের অলঙ্কারে শিফট করতে পারে, not only just separately practicing them but to shift between one alankar to another. এই জিনিসটার জন্যই কিন্তু আমার এই একই সাথে এই পাল্টাটি কম্পোজ করা। প্রত্যেকে খুব ভালো করে এই পাল্টাটি রেওয়াজ করো, অবশ্যই তোমরা এর উপকারিতা বুঝতে পারবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে করে দিও লাইক, আর বন্ধুদের সাথেও করে দিও অনেক শেয়ার। আর চ্যানেল যারা নতুন বন্ধুরা তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আবার ভিডিও আপলোড করলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, খুব ভালো করে রেওয়াজ করো, আর খুব সুন্দর সুন্দর গান করো।